এখানে জয়েন করছে স্টুডিওতে বিমল শঙ্কর নন্দ, বিজেপি মুখপাত্র। বিমলদার কাছে আসার আগে আমি একবার পুরোনো ভিডিওটা যেখানে দেখুন কি ভাষায় এই ভিডিও বিমলদা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। মহিষাসুর মর্দিনী চলছিল দক্ষিণ কলকাতার রামগড়ের এলাকায়, সেখানে একজন মহিলা এসে বলেন যে কনসেন্ট নিয়েছে কিনা, আর যদি না নিয়ে থাকে তাহলে ভিডিও যেন অবিলম্বে, এই অডিও যেন অবিলম্বে বন্ধ করা হয়। পরে চাপাচাপি হওয়ার যখন দেখছে মানুষজন এগিয়ে এসছে, তখন বলেন যে কমিয়ে দিলেও হবে, কারণ এটা secular রাষ্ট্র, এখানে প্রত্যেকে প্রত্যেকের মতামত দিতে পারে। তাই মহিষাসুর মর্দিনী ওরা শুনতে ইচ্ছে করছে না, উনি সেটা জানিয়েছেন এবং পুলিশ ওর সঙ্গে তালে তাল মিলিয়েছে। একবার ভিডিওটা পুরোটা প্লে করতে বলবো, দেখো।
ওনাদের হ্যাঁ বন্ধ করতে বলবো, ওদের সাউন্ড কমিয়ে কেন করতে বলবো আমরা?
नहीं, আমরা কি মহালয়ার আওয়াজটা কমিয়ে দেবো, তাই তো?
Do you have consent to?
না না, ঠিক আছে, I have consent.
police নিয়ে এসছে মহালয়া যাতে আমরা না চালাই এর জন্য।
ঠিক আছে, আপনি বলছেন মহালয়াটাকে বন্ধ করে দিতে হবে, তাই তো?
বল,
তাহলে আওয়াজটাকে বন্ধ করতে হবে, মানে আওয়াজ কমিয়ে দিতে হবে।
বাঙালির আবেগ, বাঙালির মহালয়া 60 বছর ধরে আমরা এটা চালাই। আমার রামগড়ের কোনো লোক এসে করে না, বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে। এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? এ কোন পশ্চিমবঙ্গে আছি? পুলিশ নিয়ে এসছে, বলছে মহালয়া বন্ধ করতে হবে। অবাক কাণ্ড, এ কোন বাংলায় আছি?
You go and take rest. Go.
তাহলে আজকের দিনে এরকম করে আছে Pure Pakistani মাল।
That's your problem. Secular nation. I have
সেকুলারের মানে জানেন? সেকুলারের মানে জানেন আপনি?
secular বলছে
তাও উনি থাকেন রামগড়ের।
রামগড়ের না, উনি রামগড়ের না উনি।
কি বলেন বিমলদা?
কি বলবো সত্যি, স্থানীয় বাসিন্দা কেউ একজন বলছেন ইনি সিপিএমের সমর্থক, উনি সত্যি সিপিএম করেন কিনা আমি জানি না, তবে সিপিএমের ঘোরতর দুর্দিন। এই লোকগুলো যদি সামনে থাকে, এমনিতে শূন্য হয়ে গেছে, দলটার মাইনাস হতে খুব বেশি সময় লাগবে না। উনি আবার বলছি সত্যি সিপিএম করেন কিনা জানি না, কিন্তু কথাবার্তা আচার আচরণগুলো অনেকটা সিপিএমের মতো। আমার কথা হচ্ছে, আমার খুব ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, খুব ছোট তখন একবার রেডিওতে মহালয়ার মহিষাসুরমর্দিনী বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের অনুষ্ঠানটা বন্ধ করে দেওয়া হলো, এবং আমার ছোটোবেলা থেকেই কাগজ পড়ার অভ্যেস, তার পরের দিন, তখন তো অত টেলিভিশনে চল ছিল না, খবর কাগজ জুড়ে বাঙালি পথে মানে বাঙালির প্রতিবাদ, এবং বিভিন্ন জায়গায় যা রেডিওতে শুনতাম বা খবর কাগজে দিনের পর দিন পড়তাম, মানুষ পথে নেমে এসেছিল যে নতুন করে আবার মহিষাসুরমর্দিনী চালু করতে হবে।
হুম হুম
সে বছর নয়, সে বছর উত্তম কুমার এর ভাষ্যপাঠ দিয়ে একটা নতুন চালু করা হয়েছিল, কিন্তু সেটা বরাবরের জন্য বাতিলের খাতায় চলে গেল। তার পরের বছর আবার মহিষাসুরমর্দিনী কিন্তু চালু করা হলো। অর্থাৎ বাঙালির সংস্কৃতির সঙ্গে এটা কিন্তু যুক্ত হয়ে আছে। আমার ঠিক জানা নেই এইটা কত জোরে গানগুলো বাজানো হচ্ছিল, তাতে ওই তথাকথিত secular মহিলার কর্ণকুহরে প্রবেশ করে ওনার কর্ণকুহর বাস করে গিয়েছিল, আমি ঠিক জানি না। এটা গেল প্রথম। তাহলে তার দল যখন ক্ষমতায় ছিল সিপিএম, এই যে অপ্রয়োজনীয় স্লোগানগুলো আসতো, দুনিয়ার মজদুর এক হও, ইনকলাব জিন্দাবাদ, সেই কানে যে ঢুকতো ওটা কি তার মধুবর্ষিত হতো? আজকে মহিষাসুর মর্দিনী বিষ বর্ষণ ঘটছে। সবচেয়ে বড় কথা, এখন যে দলটি ক্ষমতায় রয়েছে, কথায় কথায় পাড়ায় ডিজে বাজিয়ে যে প্রোগ্রামগুলো হয়, সে সারারাত্রিব্যাপী ফুটবল প্রতিযোগিতা হোক বা অন্য কিছু হোক, সেগুলোকে ওনার কানে আনন্দ প্রকাশ করে। কই সেখানে উনি প্রতিবাদ করতে যান না তো? কেন প্রতিবাদ করতে গেলেন? মানুষের প্রাণের একটা অনুষ্ঠান। তুই ভেবে দেখো স্বর্ণালী, আজ বছরের পর বছর, যুগের পর যুগ ধরে একটা অনুষ্ঠান বাঙালির হৃদয়ে প্রবেশ করে আছে, যেটা আজ অব্দি সরানো যায়নি। It has become a part of Bengali culture, Mahishasuramardini. সেটার চালনার ব্যাপারে কেউ প্রতিবাদ করতে পারে, this is for the first time in my life এগুলো শুনলাম। এবং সেটাও এলো একজন বাঙালির ইয়ে থেকে। মানে বাঙালির সর্বনাশ কি সত্যি আর আটকানো যাবে না? বাঙালিকে নিজেই নিজে সর্বনাশ করার জন্যে উঠে পড়ে লেগেছে। এমনিতে 38-34 বছর ধরে সিপিএম বাঙালি সংস্কৃতিকে ধ্বংস করেছে। 15 বছর ধরে বর্তমান এই পশ্চিমবঙ্গের শাসক দল এরা বাঙালি সংস্কৃতিকে প্রায় শেষ করে দিয়েছে।
আমি বলছি যে পুলিশেরই বা কি ভূমিকা? পুলিশও তো এসে বলছে বন্ধ করতে, পুলিশ তাহলে কাদের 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 দাস হয়ে কাজ করছে?
গোটা দুনিয়ার কাছে আমরা হাসির খোরাক। আর সবচেয়ে বড় কথা, পুলিশের ভূমিকা দেখলে তো অবাক হতে হয়। এখানে ওই যে আমরা বলি না যে সিপিএমুলের অ্যালায়েন্স, একজন সিপিএম সমর্থক বা বামপন্থী, আমি সিপিএমের কথা ছেড়ে দিলাম, একজন বাম সমর্থক, তার কথাবার্তা শুনে তাই মনে হচ্ছে, তিনি এসে বলছেন মহিষাসুরমর্দিনী বন্ধ করো, এবং পুলিশ বলছে বন্ধ করো বন্ধ করো। আমি জানি না কত ডেসিবেল চলছিল সেই শব্দের জোরটা।
বিমল দা, এরাই তো রাস্তায় নামেন, গাজা প্যালেস্তাইন নিয়ে রাস্তায় নামেন, পাকিস্তানে কেন বোমা পড়েছে, পাকিস্তানে কেন জঙ্গি ঘাঁটিতে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে তাই নিয়ে তারা রাস্তায় নামেন, অথচ এখানে
পাকিস্তানে কেন জল বন্ধ করে দেওয়া হলো সিন্ধু নদীর, তাতে তাদের প্রাণ কেঁপে যায়।
বছরে বছরে একদিন, একদম বছরে একদিন।
অথচ স্বর্ণালী, বাংলাদেশে মহিলাদের ওপর যে আক্রমণ হয়, বাংলাদেশে হিন্দুদের ওপর যে নির্যাতন হয়, তাতে এই secular নামধারী ভণ্ড পুরুষ এবং মহিলাদের সামান্যতম লজ্জাবোধ হয় না, তারা রাস্তায় নামতে ভয় পান।
আমি জাস্ট, হ্যাঁ
এরা আরেকটা লাইনেই শেষ করি, এরা যখন 2021 সালে এরাই এদের কিছু লোক, এদের নিশ্চয়ই নামেনি, অন্য কেউ নেমেছিল, নো ভোট টু বিজেপি দিয়ে দেওয়াল একেবারে ভরিয়ে দেন, বিভিন্ন জায়গায় কাট আউট বা ইয়ে টাঙান, ফেস্টুন টাঙান। তারপরে 2021-এর 2রা মের পরে হাজারো হাজারো বিজেপি কর্মী যখন ঘর ছাড়া হয়, এরা একটা প্রতিবাদও করেননি। ফলে এদের চিনে রাখুন, এরা শুধুমাত্র কিছু শয়তানি মানসিকতার লোক নন, এরা চরম এবং চূড়ান্ত হিন্দু বিরোধী, বাঙালি সংস্কৃতি বিরোধী। এদের চিনে রাখুন এবং এদের যদি চিনতে না পারেন, বাঙালির ধ্বংস কিন্তু কেউ আটকাতে পারবে না। সুতরাং এদের আগে সেগ্রিগেট করতে হবে সমাজ থেকে, তারপরে সমাজ বাঁচবে।
সব থেকে বড় কথা, যারা আমি জানি না যে এরা কারা, যারা একসময় হয়তো পূর্ব পাকিস্তানকে সাপোর্ট করেছিল, কিন্তু এখন তারা কি চাইছে যে পশ্চিমবঙ্গটা আসলে পূর্ব পাকিস্তান হয়ে যাক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।